মধ্যবিত্ত পরিবারে টানাটানির মধ্যে দিয়েও টাকা জমানোর কয়েকটি কার্যকরী টিপস আজকের ভিডিওতে নিয়ে চলে এলাম। নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর এই ভিডিওতে পড়ব, আপনি মধ্যবিত্ত পরিবারে বিলং করছেন, আপনার টাকা জমাতে প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। আজকের এই টিপসগুলো আপনি যদি খুব মন দিয়ে শোনেন তাহলে দেখবেন আপনার টাকা অবশ্যই জমবে। চলুন এবার টিপসগুলো বলা যাক। ১ নম্বর টিপস, অতিরিক্ত খরচের কাটছাঁট করুন। যেমন অপ্রয়োজনীয় খরচ, অর্ডার করা, খাবার অনলাইন থেকে আকর্ষণীয় অফার দেখে কিনে নেওয়া, বারে বারে কফি শপে গিয়ে কফি বা অন্য কিছু খাওয়া, এগুলো একটু এড়িয়ে চলুন। আসলে প্রয়োজন আর চাই, এই দুটোর মধ্যে অনেক বড় পার্থক্য রয়েছে, তার জন্য এই বিষয়গুলোকে একটু এড়িয়ে চলুন। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে যে ছোট পরিমাণ হলেও নিয়মিত সঞ্চয় করুন। আপনি হয়তো নিয়মিত অনেক টাকা সঞ্চয় করতে পারবেন না, তার জন্য আপনাকে প্রতিদিন চেষ্টা করতে হবে 20 বা 50 করে মানে টাকা করে একটু করে জমানোর চেষ্টা করতে হবে। অর্থাৎ চাইলে ডেলি সেভিংস বক্স বা মোবাইল ব্যাংকিং এর আলাদা একটি অ্যাকাউন্ট খুলে সেখানে টাকা রাখতে পারেন। আর এইদিকে দেখুন, আমি পাতাগুলো ছিললাম কেন জানেন? শুনলেই আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছেন আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্বর, সর্দি, কাশি দুটোই হয়েছে। শুধু আমার নয়, আমার ফ্যামিলি মানে আমাদের চারজনারই মোটামুটি শরীর খুবই খারাপ। অনেক কষ্টেই আজকের এই ভয়েস ওভারটা দিচ্ছি। যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো, বৃষ্টিতে কী পরিমাণে রাস্তায় জল হয়েছে। বাচ্চাদের হচ্ছে গিয়ে শরীর খারাপ হবে না কেন? এত পরিমাণে রাস্তায় জল যে তারা মানে আসতে পারছে না। আর এই রাস্তা থেকেই স্কুলে যেতে হয়, তার দরুন অনেক বাচ্চারই, আমার পড়ার ব্যাচের অনেক বাচ্চারই মোটামুটি জ্বর হয়েছে। আমি বাকি ছিলাম, আমারও আজকে হয়ে গেছে। যাই হোক, এবার তৃতীয় পয়েন্টে আসি। আমি অনেক দিন আগের অনেক ভিডিওতেই বলেছি যে বাজেট তৈরি করুন আর সেটাকে মেনে চলার চেষ্টা করুন। মাসিক আয় আর ব্যয়ের তালিকা যদি তৈরি করেন তাহলে খরচের শুরুর আগেই সঞ্চয়ের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনি আলাদা রাখতে পারবেন। অর্থাৎ আয়, সঞ্চয়, খরচ, এই হিসাবটা যদি আপনি সঠিকভাবে রাখতে পারেন তাহলে দেখবেন টাকা সঞ্চয় করা কতটা ইজি হয়ে গেছে। আর এদিকে বিকালবেলা দেখুন, ভাইকে নিয়ে দিদি সাইকেল চালাচ্ছে, আমি পিছনে হচ্ছে গিয়ে একটু পিছনে যাচ্ছিলাম। আমার ভয় লাগে, আমার মেয়ের কোনো ভয় নেই, ইজিলি চালিয়ে নিয়ে যাচ্ছে। তা যাই হোক, আপনাদের এই তৃতীয় পয়েন্টটা বুঝতে মনে হয় না কোনো অসুবিধা হবে।
আর চতুর্থ পয়েন্ট হচ্ছে জরুরি খরচের জন্য একটা তহবিল তৈরি করুন। আমি অনেক আগেই অনেক ভিডিওতেই বলেছি যে জরুরি একটা তহবিলের খুব প্রয়োজন, কারণ আপনি যখন কোনো চিকিৎসাজনিত কারণে বা চাকরি হারানোর কারণে যদি হয়ে থাকে এরকম কোনো ঘটনা আপনার যদি জীবনে আসে থাকে, তাহলে জরুরি তহবিল থেকে আপনি আপনার পরবর্তী কাজ বা কোনো চিকিৎসা চালানোর প্রাথমিক টাকা আপনার কাছেই থাকবে, অর্থাৎ এমার্জেন্সি ফান্ড গড়ে তুলতে হবে। এইগুলো মোটামুটি একটা বলতে পারেন গুরুত্বপূর্ণ টিপস। এগুলো সকলের, আমাদের মধ্যবিত্ত ঘরের সকলের থাকা দরকার, না হলে কিন্তু জীবন চলা কিন্তু প্রচুর সমস্যা হয়ে যাবে। আর এইদিকে দেখুন পুকুরে জল উঠেছে, নতুন মাছও এসেছে, তার মধ্যে বড় বড় পাঙাশ মাছগুলো কিভাবে লাফাচ্ছে। তাই বললাম আমার ভাগনাকে বললাম একটুখানি ধর না, তাই ও আবার ধরতে এসেছে। দেখো সে ধরার কোনো উপায় নেই, অনেকটা জল তো, তাই ধরতে পারছে না। যাই হোক, এবার আমি চলে আসি পঞ্চম অর্থাৎ 5 নম্বর টিপসে, যে ঋণ আর কিস্তি অর্থাৎ কেনাকাটা না করাই ভালো। অর্থাৎ ধারে, অনেক সময় বাকিতে যেটা বলা হয়, বাকিতে কিনবেন পরে টাকা দেবেন, সেইটা যদি করেন না প্রচুর সমস্যা হবে বন্ধুরা, প্রচুর। কারণ এইটা যদি কি বলবো, এটা একটা বড় সমস্যা আমার জীবনে হয়েছে। আমি অনেক সময় কী হয়েছে, বাকিতে একটা বিছনার চাদর নিয়েছিলাম, আপনারা আমার ভিডিওতে দেখবেন একটা গোলাপি কালারে। এবার ওই বিছনার চাদরের টাকা আমি কিন্তু শোধ করে দিয়েছি, কিন্তু যে ওই বিছনার চাদরটা দিয়েছে সে টাকাটা লিখতে ভুলে গেছে। এবার এইটা কিন্তু আমি যদি ক্যাশ টাকায় নিতাম তাহলে হয়তো টাকাটাও একটু কম লাগতো, আর আমার এরকম দুবার ভোটবার করে ভর্তুকিও দিতে হতো না। যাই হোক, কী আর বলবো, আপনারা যদি চান তাহলে একটু চেষ্টা করবেন সবসময় লাখ টাকা খাতায় লিখে বা সবসময় যে বাকিটা আপনারা দিচ্ছেন সেগুলোকে খাতাপত্রের মাধ্যমে হিসাব রাখবেন, আর যতটা পারবেন বাকিতে নেবেন না। এটা আমার একটা বড় টিপস আপনাদের সামনে বললাম। আর একটা 6 নম্বর টিপস, হঠাৎ বাড়তি আয় অর্থাৎ বোনাস বা উপহার, সেখান থেকে 10 থেকে বলতে পারেন 20% সঞ্চয় করে রাখুন। আসলে 1 টাকা জমানোর 30 দিনের চ্যালেঞ্জ বা 5 টাকা করে বাড়ানোর চ্যালেঞ্জ করতে পারেন। এগুলো যদি করতে পারেন না, তাহলে কিন্তু অনেক টাকা আপনি মাস বা বছরের শেষে জমাতে পারবেন। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আমার টিপসগুলো বলে দিয়েছি। আশা করি তোমাদের এই টিপসগুলো খুব কাজে লাগবে। তোমরা এই টিপসগুলো যদি ফলো করো তাহলে মাস শেষে কয়েকটা টাকা কিন্তু জমাতে পারবেন। আর মাসের শেষে যদি জমানো যায় তাহলে বছরের শেষেও বেশ একটা মোটা অঙ্কের টাকা সঞ্চয় করা সম্ভব হবে।
আর এদিকে বন্ধুরা আজকে কি যে বলবো, আমার আজকে না স্ট্যান্ডটা ভেঙে গেছে, তার জন্য সব ভিডিও আজকে হাতে নিয়ে নিয়ে করতে হচ্ছে। হয়তো দেখায় একটু আধটু অসুবিধা হবে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নিয়েন। আর ওইদিকে আবার শরীর খারাপ, আমি সেরকমভাবেও শ্যুট করতে পারিনি। প্রচণ্ড পরিমাণে জ্বর, প্রায় 3 দিন ধরেই আমাদের ঘরে 3 জনের হয়ে গেছে, আজকে আমার জ্বর এসেছে। মানে কি বলবো, এই সিজনটা একটু সাবধানে থাকুন সকলেই, কারণ এখন যে পরিমাণে সকলের ঘরে ঘরে জ্বর হচ্ছে কি আর বলবো। আমাদের বাড়ি 20 জন সদস্য বলতে পারেন, তার মধ্যে প্রায় 10-12 জনের জ্বর অলরেডি চলছে, সকলেরই মোটামুটি জ্বর আছে। তাই যাই হোক, সকলেই একটু আমার এই কথা শুনে একটু সাবধানে থাকবেন। আর টিপসগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর নতুন বন্ধু যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ কোনো কথা যদি তোমার ভালো লাগে, তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসায় যেন আমি একদিন সফলতা অর্জন করতে পারি। আর এদিকে মোটামুটি টিপসের কথা বলতে বলতে ঘরের অনেক কাজই বা কোনো কথাই বলা হয়নি, তোমরা আশা করি দেখেছো। আর আমার কথাগুলোর মধ্যে একটু আধটু এদিক ওদিক হয়েছে, কারণ কথা বলতে পারছি না, অসম্ভব জ্বর গায়ে নিয়েই কথাটা ভয়েস ওভারটা দিচ্ছি, তাই একটু অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কেন মোটামুটি এদিক ঘরটা যদি আজ বারান্দাটা পরিষ্কার করে নিই তাহলে একটুখানি ঘরটাও মানে চারিদিকে রোগ রোগ এই সমস্যাটা মানে জ্বর জ্বর এগুলো থাকবে না। আর যেদিন আমি ঝাড় দিয়েছি সেদিন কিন্তু আমার জ্বরটা ছিল না, আজকে আমার এসেছে জ্বর। আর এদিকে মাংস রান্না করেছি, ছেলে মেয়েদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে আম এনেছিল, তাই পরে কেটে দেবো ওদেরকে, এখন আর কাটার ভিডিও দেখাতে পারলাম না। আর এই দেখো আমার একটা শখের জিনিস আজকে ভেঙে গেছে। যাই হোক, আজকের মতন টাটা, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।